আছি ঢাকা সাভার নবীনগর জাতীয় স্মৃতি শহীদের সামনে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে। এখন কিন্তু রাত 7টার পরে অনেক ওয়েদারটা অনেক সুন্দর। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেই চিত্রগুলো তুলে ধরার জন্য আপনাদের মাঝে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়ে গেছি। সুপ্রিয় দর্শক, অবশ্যই ATV Bangla র পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, কারণ যে কোনো বিষয়গুলো যেন আপনাদের কাছে আমরা প্রথমে তুলে ধরতে পারি ATV Bangla থেকে। সুপ্রিয় দর্শক, অবশ্যই এই রিকোয়েস্টটা রাখবেন, কারণ মানুষ ছোট থেকে বড় হয়। যে ATV Bangla র চ্যানেলটি খুলেছে অনেক আশা করে আপনাদের কিছু বিনোদন দেওয়ার জন্য এবং অনেক আপনাদের পাশে থাকার জন্য। সুপ্রিয় দর্শক, সেই সুযোগটা অবশ্যই করে দিবেন ভাইকে, যেন উনি আপনাদের পাশে সর্বসময় থেকে কাজ করতে পারে। সুপ্রিয় দর্শক, অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সুযোগ করে দিবেন যেন আপনাদের মাঝে আমরা বিনোদন দিতে পারি। তো এখন এইদিকে আসছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি একটি ভাই এইখানে দোকান করে। তো সেই ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা জানার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ট্রেন চলছে, সুন্দর ট্রেন চলছে। আপনাদের যদি এইগুলো লাগে আপনারা এখানে আসতে পারেন। দেখেন এই ভাইটা কিন্তু অনেক সুন্দরভাবে বসে আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন? সালাম দিছি। আচ্ছা, না ভাই, মানে উনি ক্ষমা চেয়েছে, আমরা দর্শকের মাঝে আসতে চাই না, উনি খুবই লজ্জিত, মানে শর্মিত লোক আর কি। যাক, ধন্যবাদ ভাইকে, উনি কথা বলতে চাচ্ছে না। আমরা যাচ্ছি আরও একটি ফুল বিক্রেতা ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছি একটি ফুল বিক্রেতা ভাই এইখানে বসে আছে। তার ব্যবসা বিক্রি কেমন আমরা জানার চেষ্টা করব। এবং যদি আপনাদের কখনো ফুলের দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, আপনাদের কিন্তু পাইকারি দামে আমরা ফুল হোলসেল দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, তো আমার ভাইয়ের কাছে কিছু কথা বলছি। কেমন আছেন ভাইয়া?
ভালো আছি ভাই, অনেক ভালো আছি।
তো বেচা বিক্রি কেমন হচ্ছে?
খুব ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, এখন আগের চেয়ে কি বেচা বেশি না কম?
আগের থেকে বেশি কম, অনেক কম, আগের থেকে বেশি কম। আমি সরকার থেকে ব্যবসা বাণিজ্য ভালো ছিল, কিন্তু এই সরকার ব্যবসা বাণিজ্য ভালো নাই।
তো এখন আগামীতে কি চান?
আর ব্যবসা বাণিজ্য ভালো চাই,
আরো ভালো চান। তো আপনি ওনাকে সরাসরি লাইভ করেছি, ভাইকে ওনার যার মনে যেটা অবশ্য সেটাই বলবে, কারণ স্বাধীন বাংলাদেশ স্বাধীনভাবে কথা বলাই সবার জন্য অবশ্যই যে যে দল সাপোর্ট করতেই পারে অবশ্যই, কারণ যেটা স্বাধীন বাংলাদেশ সেইভাবে যার যার মনের প্রত্যাশা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমাদের সরাসরি লাইভ চলছে। লাইভে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু ভাইরা রয়েছে, অনেক সাধারণ জনগণ রয়েছে। দেখতে পাচ্ছেন এইখানে একটা ভাই রয়েছে। ওইদিকে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা রাস্তা দেখাচ্ছি সন্ধ্যার পরে অনেক কিন্তু ফাঁকা ফাঁকা। অন্যদিন যত যানজট থাকে আজ কিন্তু জ্যাম অনেকই কম। অন্যান্য বৃহস্পতিবার এইখানে দেখা যায় গাড়ির কিন্তু অনেক জ্যাম থাকে। সুপ্রিয় দর্শক, সে তুলনায় আজকে অনেকটাই জ্যাম কম। এই কারণটা কিন্তু আমরা আজকে এখনও বুঝতে পারিনি যে রাস্তা এত ফাঁকা কেন। সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে কিন্তু আমরা এর আগেও অনেক এই জায়গার চিত্রগুলো দেখিয়েছি, তখন অনেক জ্যাম ছিল বৃহস্পতিবারে, বিশেষ করে 5টার পর থেকে অনেক জ্যাম থাকে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি অনেকটাই জ্যাম কম। তার কারণ লোকজন কি ঘরে বসে গেল শীত আসার আগেই? সন্ধ্যার পর কি লোকজন বের হওয়া বন্ধ করে দিল? সুপ্রিয় দর্শক, তার কারণ দেখতে পাচ্ছেন এই জায়গার চিত্রতে সবসময় অনেক জ্যাম থাকতো, কিন্তু আজকে বৃহস্পতিবার হিসেবে রাস্তা কিন্তু অনেকটাই ফাঁকা। শীত আসার আগে, মৌসুমের আগেই কি মানুষ লেপের নিচে ঢুকলো? আমরা কি এটাই ভেবে নিব? সুপ্রিয় দর্শক, অবশ্যই কমেন্টসে জানাবেন যে ঘটনাটা কি। আর সর্বসময় ATV Bangla সকল ধরনের বিনোদন দেওয়ার চেষ্টা করে, অবশ্যই পাশে থাকবেন, সুযোগ করে দিবেন আপনাদের পাশে থাকার। গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের সুযোগ করে দিবেন যেন আপনাদের মাঝে চিত্রগুলো তুলে ধরতে পারি। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিছু ভাই আমাদের সাথে সরাসরি যুক্ত আছে, অবশ্যই আপনাদের ধন্যবাদ পাশে আমাদের সাথে থাকার জন্য। সবসময় আপনারা আমাদের পাশে এইভাবেই থাকবেন, এই আশা করি আমরা। ATV Bangla এই আশা আপনাদের কাছে করে। অবশ্যই কমেন্টসে জানাবেন যে কথা ক্লিয়ার আছে কিনা। যে যারা আমাদের সঙ্গে সরাসরি এখন আছেন অবশ্যই জানাবেন যে কথা ক্লিয়ার আছে কিনা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা ঢাকা সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধের সামনে সরাসরি যুক্ত হয়েছি। অবশ্যই আমরা আরও কিছু চিত্র দেখাবো। এদিকে আসুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখন রাত্রের চিত্র। এটা কিন্তু জাতীয় স্মৃতিসৌধের মেন গেট। মেন গেটে দেখতে পাচ্ছেন এখন আলো, কিছু লোকজন বসে আছে। এখন ভিতরে আলো কম, এই জন্য আপনাদের আমরা সরাসরি ভিতরে দেখাতে পারতেছি না। তারপরও অন্ধকারের ভিতরে কিছু দেখাচ্ছি। এখন জাতীয় স্মৃতিসৌধের ভিতরের অবস্থা, রাত্রে এই অবস্থা হয়। দেখান, ভিতরে কিন্তু রাত্রে হলেই এই অবস্থান হয়। অনেক সৌন্দর্য একটি জায়গা, দেখতে পাচ্ছেন কোনো লোকজন নেই, তারপরও কিন্তু সৌন্দর্যে ভরা। তারপরও কিন্তু সৌন্দর্যে প্রিয় দর্শক, আমাদের নেট প্রবলেমের জন্য একটু সমস্যা দেখিয়েছে। আমরা আবার সরাসরি আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই সাথে থাকবেন শেষ পর্যন্ত। আর যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ATV বাংলার পক্ষ থেকে, ATV বাংলার কর্তৃপক্ষর থেকে অনেক অনেক ধন্যবাদ এই মুহূর্তে যারা লাইভে সংযোগ আছেন। দেখতে পাচ্ছি আরও একটি ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই একটি কমেন্টস করে আমাদের জানিয়ে যাবেন যে আপনি কে কোথায় থেকে যুক্ত আছেন। ভাইয়া অবশ্যই জানাবেন। আমরা যারা যারা যুক্ত হয়েছেন, ভাইয়ারা এবং আপুরা এবং যারাই যুক্ত হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। এখন আমরা দেখাচ্ছি ঢাকা সাভার নবীনগর জাতীয় স্মৃতি শহীদের সামনে থেকে সরাসরি ঢাকা টু আরিচা মহাসড়ক। দেখতে পাচ্ছেন রাত্রের চিত্র। আজ বৃহস্পতিবার বিকেল 5টার পর থেকেই কিন্তু অনেক জ্যাম থাকে, সেই তুলনায় আজকে জ্যামটা অনেকই কম। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সর্বসময় ATV Bangla থেকে যুক্ত হয়ে যাই লাইভে। আমরা লাইভ করছি সরাসরি। অবশ্যই কারা লাইভে আসেন আমাদের জানিয়ে যাবেন যে কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, তাহলে আমরা খুশি হব অবশ্যই। আর সবসময় আমাদের পাশে থাকবেন, উৎসাহ দিবেন। যে কোনো বিষয় আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় ভাই ও বোনেরা, ATV Bangla জানেন যে একটি বিনোদনমূলক channel এবং শুধু বিনোদন না, সার্বিক নিয়ে কাজ করে। সুপ্রিয় দর্শক, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর যারা এখন যুক্ত আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ATV বাংলার পক্ষ থেকে। আমরা আশা করি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্টস করে যাবেন, যেন আমরা আপনাদের চিনতে পারি যে আমাদের ভাইয়ারা আপুরা এইখান থেকে যুক্ত হয়েছিল, তাহলে আমরা খুশি হব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি কমেন্টস করে যাবেন। আমরা অবশ্যই আপনাদের কাছে আশা রাখি। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন সরাসরি লাইভ চলছে। এখন একটু আগে কিন্তু রাস্তা অনেক ফাঁকা ছিল, এখন অনেকটা জ্যামের উৎস দেখা যাচ্ছে। এইরকমই জ্যাম বৃহস্পতিবারের থেকে থাকে এইখানে, কিন্তু আজকে অনেকটা জ্যাম কম ছিল। তো আরও একটি জিনিস দেখানোর আপনাদের কাছে চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এইখানে কিন্তু একটি খেলার একটি মেশিন রয়েছে। তো আসলে এটা আসবে। সুপ্রিয় দর্শক, আপনাদের আপনি এমন একটা জিনিস দেখাবো, একটা চিত্র দেখুন। আসলে এটা কি খেলা নিয়ে আসলো বাংলাদেশে, যে একটি ঘুষি মাপারও যে একটা ডিজিটাল মেশিন রয়েছে, দেখতে পাচ্ছেন একটি ভাই কিন্তু এইমাত্রই ঘুষি দিয়েছে, সে কত ওঠে এইটি এখনই আপনাদের মাঝে দেখাবো। কত উঠছে?
793।
793। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন আসলে বাংলাদেশ আস্তে আস্তে অনেকটাই সামনের দিকে অগ্রসর হচ্ছে। কার হাতে কতটুকু বল আছে এইটা মাপার জন্য কিন্তু এখন এইখানে একটি মেশিন নিয়ে এসেছে। এই দেখতে পাচ্ছেন এখনই একটা ঘুষি দিবে। সুপ্রিয় দর্শক, হ্যাঁ ভাই আপনি কি করবেন এটা? সুপ্রিয় দর্শক দেখতে পেলেন এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি যুক্ত আছি। একটি ভাইয়া কিন্তু এখন একটি ঘুষি দিয়েছে ওয়েট মাপানোর জন্য, তো কত ওনার ওঠে আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পেলেন আপনারা ভাইয়ার হাতে কিন্তু অনেক শক্তি। আসলে কি খায় এত শক্তি হাতে, এটা তো বুঝতে পারলাম না। এই দেখুন আবার কিন্তু ঘুষি দেওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে। এই যে আমার আর একটা ভাইয়া, ভাইয়া দাঁড়ান, আপনি কি করবেন? এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কিন্তু ঘুষি দেবে। একটু দূরে আসেন ভাইয়াকে প্রস্তুতি। ওনার ঘুষি দিয়ে নিবে, আবার ভিডিও করবেন। এই দিক দেন। দেখতে পেলেন আরও একটি এই মুহূর্তে কিন্তু একটি ঘুষি দিল, এখন কত ওঠে এইটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবে। দেখুন সুপ্রিয় দর্শক, এটা ঘুষি মাপার কিন্তু ওয়েট মাপার একটি মেশিন। কত উঠেছে?
937।
937। এখন দেখতে পেলেন কিন্তু ওনার হাতে কিন্তু অনেক বল। এর আগে কত উঠেছিল? কত? 793। একটি ভাই মেরেছে, কিন্তু উনি অনেক উপরে উঠেছে। সুপ্রিয় দর্শক, এইটা কিন্তু টার্গেট পূরণ করতে পারলেই একটি কি দেয় এইখানে, একটি পাওয়ার ব্যান্ড নাকি একটি পাওয়ার দিয়ে দেয় ফ্রি। এই যদি 1000 কেউ ওঠাতে পারে তাহলে কিন্তু একটি পাওয়ার পেয়ে যাবে ফ্রিতে, আর একটি টাকাও লাগবে না। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি হাতের ওয়েট মাপতে চান তাহলে এখানে অবশ্যই চলে আসবেন। এই টিভির সুপ্রিয় দর্শক, ATV Bangla থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি ঢাকা সাভার নবীনগর জাতীয় স্মৃতি শহীদের সামনে থেকে। যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন কে কোথা থেকে আসছেন, তাহলে আমরা খুশি হব। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আমরা আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ফলো দিয়ে যাবেন, যেন যে কোনো বিষয়গুলো আপনাদের কাছে প্রথমে তুলে ধরতে পারি। অবশ্যই কে কোথায় থেকে এখন আমাদের সাথে যুক্ত আছেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি একটি বাদাম বিক্রেতা চাচা আমাদের মাঝে কিন্তু আসছে। আসলে মানুষ জীবিকার অন্ন জোগাড় করার জন্য কিন্তু অনেক কষ্ট করে। সকাল থেকে দেখেন কত মানুষ দশতলায়, কত মানুষ গাছতলায় থাকে। চাচা, আপনার বাসা কোথায়?
রংপুর।
রংপুরে।
জি।
কতদিন হলো আপনি বিক্রি করেন?
মাসখানেক।
মাসখানেক। তো মাসখানেক।
জি।
তো কেমন বিক্রি করেন, কেমনে কি অবস্থা, বাসায় সবাই ভালো আছে?
আছে, সবাই ভালোই আছে, কিন্তু বেচা কিনা তো খারাপ বর্তমান।
এই বাদাম বিক্রি করে আপনার চলে?
এখন তো চলে না বর্তমান, বেচা কিনাই তো ভালো না।
বেচা কিনা কম, আগে বেচা কিনা ভালো হতো তো আসলে সামনের দিকে কি চান, যে একটা দলীয় সরকার আসুক এরকম কিছু চান?
হয়তো। অবশ্যই দলীয় সরকার হইলে পরে অবশ্যই যে কোনো একটা বাজারে নির্ধারিত হইব।
দলীয় সরকার হলে হয়তো দেশটা ভালো চলতে পারে, এই আশা করেন?
জি।
তো কোন দল কাকে চান? আপনার মনে কোনো কেউ আছে সাপোর্ট, এমন কেউ আছে?
না, আমার কোনো সাপোর্ট টাপোর্ট নেই। আমার কথা হলো আমি যে ভোট দিব, যখন সময় আসবো যখন তাক ভালো।
আপনি চান যে বাংলাদেশে এমন একটা লোক আসুক যাতে বাংলাদেশের মানুষ এবং জনগণের কল্যাণে কাজ করতে পারে, এটা তো আপনার মনের প্রত্যাশা।
জি। জি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা চাচার মনে কিছু কথা জানতে পেলাম যে ওনার কথা বাংলাদেশে এমন একজন প্রতিনিধি আসুক যারা দেশ এবং দেশবাসীর কল্যাণে কাজ করবে, সবাই যেন সুস্থ সুন্দর ভালো থাকে। চাচার মনের এই প্রত্যাশা। চাচাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ATV Bangla একটি গুরুত্বপূর্ণ channel হয়ে উঠছে। মানুষ তো একলাভেই গাছে ওঠা যায় না, ধীরে ধীরে উঠতে হয়। এই জন্য অবশ্যই যারা যুক্ত আছেন channel টি সাবস্ক্রাইব করে যাবেন, যেন যে কোনো বিষয় আমরা ATV Bangla থেকে আপনার কাছে তুলে ধরতে পারি। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা বিদায় নিচ্ছি। ATV Bangla, Bangladesh, Dhaka, Savar নবীনগর। আর কত বল পেশাল, হ্যাঁ না ভয় পায়
এটা দেখো তো ইয়া কেমনি ইয়া হয়,
দেখি দেন। আরে আমার ছবিটাও নিয়ে আসলো রে, ইয়া করেন না।
বন্ধ করে না। ছবি।